তারা প্রতিজ্ঞা করুক। যেমন একটা উদাহরণ দেই ভাই, আমি জানি না আমি বাসায় ঠিক মতো পৌঁছতে পারবো কিনা, তাও আমার আপত্তি না, মরে গেলে মরে যাবো। আপনার চামড়ার ব্যবসা দেখছেন না? চামড়া ব্যবসার সেক্রেটারি ছিল বিএনপির নেতা হাজি টিপু সুলতান, নাম বলে যাই। এই পর্যন্ত তাকে আমার, আমি আপনাদের মাধ্যমে, আমি হামিদ ভাই, উনি আমাদের এলাকায় সংসদ নির্বাচন করতেছেন ধানের শীষে ঢাকার সাথে, আমি ওনাকে, আমরা একসাথে ছাত্র রাজনীতি করছি, ওনাকে আমি খুব কাছে থেকে চিনি, উনি খুব ভালো মানুষ। আমি ওনার কাছে অনুরোধ করব, উনি এমপি হিসেবে শপথ করুক না করুক, বাহাত্তর ঘন্টার মধ্যে এই টিপু সুলতানকে উনি শোকজ করবেন যে আপনার কি ভূমিকা ছিল এই চামড়া ব্যবসা যখন হাতে ধরে, রয়ের হাত ধরে বাংলাদেশে ধ্বংস করে ফেলছে, উনি কি পদক্ষেপ নিয়েছিলেন সেক্রেটারি হিসাবে? উনি তো কন্টিনিউ সেক্রেটারি ছিলেন, উনি কীভাবে ছিলেন? ওনাদের সাথে হাত মিলিয়ে না উনি স্টেপ নিয়েছিলেন যে আমার চামড়া ব্যবসাকে, আমার লবণ শিল্পদেরকে, আমি আমি ওখানে আমার বাসা, পোস্তা আমার বাসা, আমি লবণ শিল্পদের শিল্পীদের মূর্তি দেখছি, আমি চামড়া শিল্প শিল্পকর্ম কর্মীদের মূর্তি দেখেছি, তাদের ফ্যামিলির দুর্দিন দেখেছি। উনি কি উদ্যোগ নিয়েছিলেন এটা তাদের করতে হবে, বিএনপি করতে হবে, অনুরোধ করতেছি, এগুলো করতে হবে। আমি আছি না, আপনাদের কাছে আবার আসবো, একা দাঁড়ায় থাকবো, আপনারা আমার পাশে থাকবেন না? যারাই শপথ নিবে তাদের বিরুদ্ধে এইভাবে দাঁড়াবো আমি।
আমার শেষ প্রশ্নটা ছিল যে এই বড় দলটা ছাড়া, ধানের শীষ ছাড়া অন্য কোনো দল যদি তাদের মাঠ গুছায় ফেলে বা আসার চিন্তা করে, সেদিকটা কি মনে হয় যে আসতে পারে?
এটা আপনি যেটা বলছেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভাবতেছে যে হয়তো জামাত এবার জামাত কেন্দ্রিক। আমি মনে করি, আপনি হয়তো করছেন কিনা জানি না, কিন্তু আমি মনে করি জামাতের কথা, জামাত ইসলামের তিনটা বিষয়, আমি তাকে রাজনৈতিক দল মনে করতেছি না। কারণ উনি এইবার জামাতের ভেতরে আসলে জামাত নাম, কিন্তু ভেতরে জাসদ ঢুকে গেছে, চেয়ারম্যান সাহেব জাসদের থেকে তৈরি হয়ে আসছে, না হলে জামাত এতটা ডিরেল হতো না। উনি কার অধিকারে, কার মানে সমর্থনে, কোন কার ম্যান্ডেটে উনি প্রথমেই আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছেন? এক নাম্বার, তাকে আমি এই জন্য রাজনৈতিক দল বলি না, ক্ষমতা যাওয়ার জন্য এত উল্লঙ্ঘ হওয়া ঠিক না। দ্বিতীয়ত, ওনাদের আদর্শ, জামাতের যে আদর্শ, সেখানে তারা নাই। তারা মসজিদ মন্দিরে যাচ্ছে ভোটের জন্য, তারা শাহবাগে যাচ্ছে। এখন সে যেই কর্নেল অলি সাহেব তার নিজের জীবনে স্বপ্নে ভুল করে কোনোদিনও সজাগে কোনোদিনও দাবি করে নাই যে we revolt আমি বলেছি বা আমি স্বাধীনতার ঘোষণা দিয়েছি, কিন্তু জামাতের সভাপতি না প্রেসিডেন্ট উনি কিন্তু সেটা বলেছেন। এই যে এখনই ভোট পাওয়ার আগেই নোংরামগুলো করতেছে, এটা কি বলেন? এটা তো ঘরে ঘরে যুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে। আপনি বলেন, বাংলাদেশে এমন কোনো ঘর আছে যেখানে একজন আওয়ামী লীগের সাপোর্টার নাই, একজন মানে বিএনপির সাপোর্টার নাই, জামাত মহল্লায় আছে একটা সাপোর্টার, তো ঘরে ঘরে যুদ্ধ হয়ে যাবে না বলেন? উনি কি চাচ্ছেন? গৃহযুদ্ধ চাচ্ছেন? আমি এটাকে রাজনৈতিক দল মনে করি না। উনি নারীদের যেভাবে অপমান করতেছেন, কি কারণে এগুলো করছেন? ক্ষমতায় যাওয়ার জন্য। কখন উনি ভারত ভারতের আর ভারতে উনি যাবেন কেন? ভারত কি ক্ষমা চাইছে বলেন? আমাদের দেশে যেভাবে ছাত্রদের মারছে, চব্বিশ ঘটাইছে, সেই হাসিনাকে যেই দেশ আশ্রয় দিয়েছেন, ভারত কি সরি বলছেন? দুঃখিত হয়েছেন? ক্ষমা চাইছেন? চান নাই। উনি ভারতের, ওনারা এই জামাত কিভাবে ভারতের সাথে যায়, ভারতের দাওয়াতে যায়? আমি তাকে রাজনৈতিক দল মনে করি না।
এখন শেষ প্রশ্নটা হচ্ছে আপনার কাছে, আপনি কিরকম নির্বাচনটা চাচ্ছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে?
আমি ডক্টর ইউনূস স্যারের কাছে বলছি যে স্যার, আমি চাই আপনি একজন সারা বিশ্বের দশ জনের মধ্যে তিন জনের একজন, সারা বিশ্বের একশো মানুষ আছে তার মধ্যে দশ জন, সেই দশ জনের মধ্যে তিনজন, তৃতীয় নাম্বার আপনি। আপনি চাইলে অনেক কিছু করতে পারেন, আপনি সম্মানিত ব্যক্তি, আপনি সম্মান চান, আপনার টাকা পয়সা কোনো কিছু প্রয়োজন নাই। আমরা চাই আপনি সম্মানের সাথে বিদায়ী হন। বাংলাদেশের মানুষ যে চিন্তা করতেছে যে আপনি ক্ষমতায় থাকার জন্য জামাতের সাথে এনসিপির সাথে মিলে যে কোনো সময় নির্বাচন বন্ধ করে দিতে পারেন, এটা হতে দিবেন না, এক নাম্বার। দুই নাম্বার, এই যে জনগণ বুঝতেছে যে আমরা ভোট যাকেই দেই ডাকসুর মতো, ডাকসুর এবার কোথায় পাশ করে ছিল ভাই, নীলক্ষেতে ডাকসুর মহিলা কর্মীরা ওখানকার জামাতের, ওরা বোরখার নিচে ব্যালট পেপার নিয়ে গেছে, সেখানে ছেড়ে আসছে। বাংলাদেশের জনগণ, ভোটাররা, আমরা বাড়ি বাড়ি গেছি, তারাই আশঙ্কা করতেছে। এখন বলেন কত ডিপ্লোমেসিটা দেখেন, নির্বাচন বন্ধ করে একজন বোরখা পরা মানুষ, আমি গেছি, আমি জামাত করি না, এখন বিএনপি ওরা সন্দেহ করে আমাকে বোরখা খোলাতে পারে যে আপনার কাছে ব্যালট আছে, হয়ে যাবে কি এটা ইসলামিক অবমাননা, নারীকে অবমাননা, একটা ঝামেলা হয়ে যাবে, নির্বাচন বন্ধ হয়ে যেতে পারে। এই যে যে এগুলো ছড়াচ্ছে, শক্ত হাতে এগুলো দমন করেন আপনি। আপনি একটা ভালো নির্বাচন দেন, সম্মানের সাথে বিদায়ী হন। সর্বশেষে বলবো আমি আপনাদের মাধ্যমে, দেখেন খালেদা জিয়া আমাদের হাতে, তারেক শহীদ জিয়ার বিএনপি আমাদের হাতে দিয়ে গেছে ভারতের হাত থেকে রক্ষা করতে হইলে। এখনো দেখেন আপনারা কোনো যদি প্রমাণ পান, তারেক রহমানের কাছে কিন্তু সবাই গেছেন, আসেন আমরা যাওয়ার গিয়ে আমরা আগে একটা জাতীয় সরকার করি, জামাতে গেছেন, পরে নির্বাচনটা দেই, কিন্তু তিনি কিন্তু জনগণের কাছে চলে গেছেন, জনগণের ভোটের কাছে চলে গেছেন। উনি কোনো বিদেশি কারোর সাথে হাতাত করেন আতাত করেন নাই, এই মর্যাদাটা তাকে দেন। আমরা আপনারা সবাই একটা ভোট যদি আপনারা ধানের শীষে দেন, খালেদা জিয়ার প্রতি ঋণ মুক্ত হবে আমাদের। আপনাদের মাধ্যমে আমি ধানের শীষে ভোট চাচ্ছি এবং ডক্টর ইউনূস সাহেব সহ যারা আছেন তাদেরকে বলবো নিরপেক্ষ নির্বাচনটা হতে দেন, দেশটাকে গৃহযুদ্ধ ঢুকাই দিবেন না। সবাইকে ধন্যবাদ।